আর আমাদের দেশের মেয়েরা জানেন পর্দা কোথায় করে? খালি মৌলবি দিকে দেখলে, ঠিক কিনা কথা বলে? হুজুর আসছে তাড়াতাড়ি, আর বাকি দেশের লোক চলে যাচ্ছে, ও কাপড় খোলাই আছে, ও জামা কেচেই যাচ্ছে, ও পর্দার প্রয়োজন নাই। মানে খালি মৌলবি কটা কি মরদ, আর বাকিগুলো সব হিজড়ে, ওদিকে দেখে পর্দা করার দরকার নেই। এটাই তো আমাদের সমাজের কষ্ট। পর্দা দেবেন, আমাদের মায়েরা মাথায় কাপড় কখন দেয় জানেন? যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার হলো, আজান দিচ্ছিল, কাপড়টা দিল, কাপড়টা মাথায় কাপড় দেয়। হাদিসটা পেলি কোথাও জানে না, দাদির হাদিস এটা। আজান দিলে মাথায় কাপড় দিতে হয়, বাকি টাইম খুলে রাখতে হয়। কাপড় তো সব সময় দিতে হয়, ঠিক কিনা কথা বলে? কাপড় মেয়েদের পর্দা করা ফরজ, সব সময় মাথায় কাপড় দিবে। আজান দিলে কাপড় দিতে হয়, বাকি টাইম খোলা থাকতে হয়। হাদিস পেলে কোথায়? বলে দাদির হাদিস, ওর দাদি বলেছে, না হলে নানি বলেছে। ওই দাদি নানিগুলোই তো মার খাবে কবরে, কি বলে? এই তো রোজার আগে একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমি বিয়ে ঠিক করতে এসেছি, এখানকার মেয়েরা বলছে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না। বলে মোটেই করিস না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিসে নাই, কোরআনে নাই। কার হাদিস? না ওই যে দাদি আর খালার হাদিস। ওই হাদিস শুনলে তোকে আর বিয়ে করতে হবে না, জীবনে বিয়ে করতে পারবি না। বলবে আমাবস্যার রাত আছে, পূর্ণিমা আছে, তোর জন্ম তারিখ আছে, দিয়ে শালা বিয়ে করবো কখন বে? সব তারিখই বিপদ যখন। আল্লাহর কাছে সব দিনটাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দিনটা আল্লাহর কাছে খারাপ নেই। ঈদের দিনে সময় হয়েছে, ঈদের দিনে করেলেন বিয়ে, কোনো অসুবিধা নাই। কে নিষেধ করলো? কেউ নিষেধ করেনি, কোনো মৌলবি ফতোয়া দেয়নি। ফতোয়া আপনি ইসলামকে ওই জন্য কোরআনে আছে, আমি তোমাদের জন্য দিনকে সহজ করলাম, আপনি কঠিন করে নিচ্ছেন। করছেন না করেননি? আপনি কঠিন করছেন, আপনার জন্য আল্লাহ দিনকে সহজ করেছেন। নামাজ দাঁড়িয়ে পড়তে পারছো না, বসে পড়ো, বসে পারছো না শুয়ে পড়ো। আমাদের দেশে অনেক লোক চেয়ারে নামাজ পড়ে, ঠিক কি না কথা বল? চেয়ারে নামাজ হবে না, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি। যে কোনো মুফতিকে নিয়ে আসো, কেউ যদি বলে দেয় চেয়ারে নামাজ হবে, সেই মুফতির আভারই থাকবো, আমি স্টেজে উইথড্র করে নেবো। কেউ বাপের বেটা মৌলবি থাকলে এসে ফতোয়াটা দিয়ে যা। আমি বলে যাচ্ছি চেয়ারে নামাজ হবে না। চেয়ার হচ্ছে স্ট্যাটাসের জিনিস। এই যে স্টেজে আমি বসেছি, বসেছি না বসিনি? এই চেয়ারটা জানেন স্ট্যাটাস। না, আমি একজন বক্তা বটি, ঠিক কিনা? এই যে অহংকার, এখানটায় স্ট্যাটাস এসছে আমার।
আপনি চেয়ারে বসলে আপনার স্ট্যাটাস আসবে, অহংকার আসার কারণে চেয়ারে বসে নামাজ পড়া যাবে না, তুমি নিচে বসে পড়ো। যদি বলেন হুজুর সিজদা করতে পারছি না, কে বলে তোকে সিজদা করতে হবে, তুই ইশারাই কর না, অসুবিধা নেই, কিন্তু চেয়ারে বসা যাবে না, নিচেই। যদি বলেন আমাকে ঠেস দিয়ে পড়তে হয়, তো একদম এক কোণে ঠেস দিয়ে পড়, কোনো অসুবিধা নেই। দেয়াল করে পড়ো ঠেস দিয়ে, অসুবিধা নেই। যদি বলেন হুজুর একটা কিছু ঠেক দিতে হয়, ঘরে পড়, ইশারায় কোনো অসুবিধা নেই। কিন্তু মসজিদে নামাজ পড়লে চেয়ারে বসে নামাজ হবে না। প্রথম কাতারে যারা চেয়ার লাগায়, চেয়ারগুলো ধরে ছুঁড়ে দিবেন, নাহলে পুড়িয়ে দিবেন। আমি বলে যাচ্ছি, চেয়ারে নামাজ হবে না। যদি আপনি বসতে না পারেন, নিচে বসে হয়। যদি বলেন আমার মসজিদে তাহলে নামাজ হবে না, আপনি বাড়িতে পড়বেন, কিন্তু মসজিদে চেয়ার লাগিয়ে নামাজ হবে না। এটা মানুষের বোঝা দরকার। চেয়ার টাটাসের জিনিস, অহংকারের জিনিস, চেয়ারে কখনো নামাজ হবে না। আমার নবী সাহাবীরা সবসময় নামাজ পড়েছেন, কেউ যদি দাঁড়িয়ে না বসতে পেরেছে, বসে পড়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজে ভুজালি মারা হয়েছে, তিনি বসে থেকেছেন, বসে নামাজ আদায় করেছেন ইশারায়, কিন্তু চেয়ারে বসেননি। চেয়ার স্ট্যাটাসের জিনিস, কখনো বসবেন না চেয়ারে। ওই জন্য চলুন, আমি যেটা বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত কবুল করলেন, জোহরের নামাজ পড়ে খানা খেতে গেলেন, এরপরে বললেন, হে রুমাইসা, তোমার বাড়িতেই আমি একটু আরাম করব। ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। নবীজি হযরতে রুমাইসার হুজরাখানায় ঘুমিয়ে গেলেন, চোখ লেগে গেছে। আর পর্দার আড়াল থেকে হযরতে রুমাইসা দেখছেন নবীজি চোখ লেগে গেছে, এত মিষ্টির ঘুম ঘুমাচ্ছেন নবীজি। একটু পরেই আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির ঘুম ভেঙে গেছে, নবীজি হাসছেন। হযরতে রুমাইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুম ভেঙে গেছে, আপনি কেন হাসছেন? আমার নবী বিশ্ব নবী বললেন, ওগো রুমাইসা, তুমি হচ্ছ ভাগ্যবান, আল্লাহ তোমার ঘরে ওহী নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি ওহী নাজিল করেছেন? আমার নবী বিশ্ব নবী বললেন, হে রুমাইসা, আমি স্বপ্ন দেখলাম আমার সাহাবীরা ইসলামের প্রচারের জন্য তিনটে দল আফ্রিকার দিকে যাচ্ছে, তিনটে দল আফ্রিকার দিকে ইসলামের প্রচারে যাচ্ছে। হযরতে রুমাইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমার নামটা যেন তৃতীয় নম্বর কাফেলাতে থাকে। আমার নবী বিশ্ব নবী বললেন, হে রুমাইসা, আমি তোমার জন্য দোয়া করছি, তোমার নামটা যেন এক নম্বর কাফিলাই থাকে।
জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি দোয়া করলেন, আবার ঘুমিয়ে গেলেন, চোখ লেগে গেছে। আবার কিছুক্ষণ ঘুমানোর পরে আবার ঘুম ভেঙেছে, আবার নবীজি হাসছেন মুচকি। আবার রুমাইসা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবার হাসছেন? নবীজি বললেন, ইয়ে রুমাইসা, আল্লাহর কসম, আল্লাহ আবার তোমার ঘরে ওহী পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি ওহী পাঠিয়েছেন? আমি স্বপ্ন দেখলাম আমার সাহাবীদের তিনটে কাফেলা, তিনটে দল, তারা যেন ইসলামের প্রচারে ইউরোপের দিকে যাচ্ছে। আমার নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন, আমার নামটা যেন দ্বিতীয় নম্বর কাফেলায় হয়। নবীজি বললেন, এ রুমাইসা, আমি তোমার জন্য দোয়া করছি, তোমার নামটা যেন এক নম্বর কাফিলায় হয়। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাই কিছুক্ষণের জন্য চ্যাপ্টারটা এখানেই বন্ধ করলেন। পরবর্তী সময়ে আবার পরের চ্যাপ্টারে লিখছেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আর আমিরুল মুমিনিন তিনি ডাক দিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের তিনটে দল তৈরি করলেন, ইউরোপের দিকে ইসলামের প্রচারে যাবে। এক নম্বর কাফিলায় নাম লেখা হয়েছে কার? হযরতে রুমাইসা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে রুমাইসার কাছে যখন খবর গেল ইউরোপের দিকে একটা দল যাচ্ছে, তার মধ্যে এক নম্বর কাফেলায় তোমার নাম লেখা হয়েছে। হযরতে রুমাইসা বললেন, আল্লাহর কসম, আমার হুজরাখানায় আল্লাহর হাবিব শুয়েছিলেন, আর তিনি এই স্বপ্নটাই দেখেছিলেন আমার সাহাবীদের তিনটে দল ইউরোপের দিকে যাচ্ছে ইসলামের প্রচারে, আর আমার জন্য দোয়া করেছিলেন আল্লাহ যেন আমাকে এক নম্বর কাফিলাই রাখে। আল্লাহর নবীর কথাকে আল্লাহ কবুল করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবীরা শুনে নাও, আমাদের নবী নয়, পৃথিবীর সমস্ত নবীরা যেটা বলেছেন আল্লাহ সেটা আসমানের লাকির টেনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীরা যেটা বলতেন আল্লাহ আসমানের লাকির টেনে দিয়েছেন। আমার ভাই, আমরা হচ্ছে আখরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ আমাদিকে আখরি নবীর উম্মত করে পাঠিয়েছেন। এর থেকে বড় ভাগ্যের বিষয় আর কিছু নেই। আল্লাহ দুনিয়া শুরু করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বার করে দেয়া হলো, তিনি সিজদায় পড়ে আল্লাহর কাছে ইস্তেগফার করলেন। বিভিন্ন রেওয়ায়েতে বলা হয়েছে, কেউ বলেছে 300 বৎসর কেঁদেছে, কেউ বলেছেন 500 বৎসর।
কেউ বলেছেন 100 বৎসর কেঁদেছেন আল্লাহর কাছে। তিনি কেঁদে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমরা জুলুম করেছি নিজের প্রতি, তুমি যদি ক্ষমা না করো আমরা বরবাদ হয়ে যাব। এই দোয়া সবাই চাইবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। একটু যদি আপনার বিয়াদবি হয়ে যায়, একটু যদি গুনাহ হয়ে যায়, আল্লাহকে বলবেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমরা জুলুম করেছি নিজের প্রতি, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ বললেন, হে আমার আদম, আমি তোমাকে ক্ষমা করলাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বললেন, ওগো আব্বা জান, আমরা হাজার হাজার বৎসর ইবাদত করেছি, তারপরও আপনি বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত হবে উম্মতে মুহাম্মাদি, আখরি নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। আখরি নবীর উম্মত হবে শ্রেষ্ঠ উম্মত। তারা কেমন উম্মত থাকবে? নবীজি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পৃথিবীর বুকে সবথেকে শ্রেষ্ঠ উম্মত হবে আখরি নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, হযরতে মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বললে সিজদায় পড়তেন। কোথায়? পাহাড়ের উপরে ডাকতেন, এ মেরে মুসা পাহাড় পে আ যা, মেরে সে বাত করনি হ্যায়, পাহাড় পে আ যাও। মুসা নবী পাহাড়ে ছুটতেন আল্লাহর সঙ্গে কথা বলার হলে। মুসা নবী পাহাড়ে গেলেন, আল্লাহ মেরে কুছ সওয়াল হ্যায়, আমার কিছু প্রশ্ন আছে। আমার আল্লাহ বললেন, কর, তোর কি প্রশ্ন আছে কর। মুসা নবী বললেন, আল্লাহ আমার প্রথম প্রশ্ন, তোমার শ্রেষ্ঠ পাইগাম্বার কে হবে? বললে, আমার আখরি নবী যে হবে সে হবে আমার শ্রেষ্ঠ পৃথিবীর পাইগাম্বার। মুসা নবী বললেন, আল্লাহ মুঝে মত দে, আল্লাহ আমাকে মৃত্যু দাও আর আমাকে আখরি নবী করে দাও। আল্লাহ উত্তর দিলেন, এ মেরে মুসা, ये तेरा अजीब और गरीब सवाल है, हमारे आखिरी नबी के नाम हमारे अर्श पर लिख चुका है। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আরশে আমার আখরি নবীর নাম লেখা হয়ে গেছে, এটা আর পরিবর্তন হবে না। হযরতে মুসা নবী বললেন, ওগো আল্লাহ, আখরি নবীর উম্মতরা কেমন হবে? আল্লাহ বললেন, তাদের আওয়াজটা একবার শুনিয়ে দাও, তাদের চেহারাটা দেখিয়ে দাও। আল্লাহ বললে, এই খায়েশ তোমার পূরণ হবে না। আল্লাহ তাদের আওয়াজটা শুনিয়ে দাও। আমার আল্লাহ বললে, এ মেরে মুসা, মেরে সামনে সিজদে মে পড় যা, সিজদে মে আ যা। মুসা নবী সিজদায় পড়েছেন। আল্লাহ বললেন, রেডি হো যাও মেরে মুসা, तेरे कान पे मैं जो आवाज देना चाहता हूं वो मेरे आखिरी नबी के उम्मत के आवाज है। আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর কানে যে আওয়াজ দিয়েছিলেন সেই আওয়াজটা হচ্ছে কাবা বাইতুল্লাহর আওয়াজ। আমার উম্মত, আমার আখরি নবীর উম্মত উম্মতিরা যখন আসবে কাবা বাইতুল্লাহ, তারা আওয়াজ দিবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা আল্লাহুম্মা লাব্বাইক। এই আওয়াজ যখন মুসা নবীর কানে, আল্লাহকে কেঁদে কেঁদে বললেন, ওগো আল্লাহ আমাকে মৃত্যু দাও আর আখেরি নবীর উম্মত করে পাঠিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে মৃত্যু দাও আর আখেরি নবীর উম্মত করে আমাকে দুনিয়াতে পাঠাও। কে কাঁদলেন? হযরতে মুসা নবী আল্লাহর কাছে কেঁদেছেন। আমার ভাই, আপনাকে আখেরি নবী উম্মত করেছেন আল্লাহ, আপনি ভাগ্যবান, আপনার পরকালটা সুন্দর হবে, দুনিয়াটা সুন্দর হবে। আল্লাহ আপনার কাছ থেকে কিচ্ছু চাইনি। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দাকে এত কিছু দিয়েছি, আমি আল্লাহ খালি একটা জিনিস চাই, তারা যেন আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটা করে নিয়ে আসে। সবাই হাত তুলে বলুন, আজ থেকে আমরা সবাই ভালো আমল করব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়েন না তাদেরকে অনুরোধ করব, আজ থেকে নামাজি হয়ে যান। যারা রোজা রাখেননি আগামী থেকে নিয়ত করলেন রোজা কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা হারাম খায়, হারামের ইনকাম করেন, আমার ভাইয়ের আমি বলে যাব, শুনিলেন, হারামে বরকত নেই, হালালে অবশ্যই বরকত আছে। টাকায় সুখ নেই, আল্লাহ সুখ দিলে তবে সুখ পাওয়া যায়। টাকায় ইজ্জত নেই, দৌলতে ইজ্জত নেই, আল্লাহ ইজ্জত দিলে তবে ইজ্জত পাওয়া যায়। কোরআনে আছে, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত আর জিল্লাতের মালিক একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন, এটা কোনো পৃথিবীর মানুষের হাতে নেই। আপনাকে দেখিয়ে দেবো আমাদের মতো মৌলবীর বেতন কত। কারুর বেতন 4000, কারুর বেতন 5000, কারুর 6000, কারুর 10,000 বেতন। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ উলামা দিকে এত ইজ্জত দিয়েছে, 10,000 বেতন, গ্রামের কোটিপতি লোক মরে গেলে ওই 6,000-এর মৌলবি জানাজার নামাজটা পড়াবে, ঠিক কি না কথা বলে? তোমার বাড়িতে খানা হোক আর না হোক, তোমাকে ইমামের খানাটা পৌঁছাতে হবে, তোমার রেহাই নেই, আমাদের খানা পৌঁছাতে হবে। আল্লাহ বড় কৃপা দয়া শুনেলেন, আপনি এমন ব্যবহার তৈরি করুন, এমন আখলাক তৈরি করুন যেন অমুসলিম ভাইরা আপনার ব্যবহারে কালমা পড়ে নেয়। এই জায়গায় আল্লাহকে চিনা দরকার আছে, এই জায়গায় আল্লাহর কাছে সিজদা করা মানুষের দরকার আছে। বাপের প্রয়োজন লাগবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন, তোমাদের কালচারই ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। একজন নারী এবং পুরুষ তাদেরকে একত্রিত করে এক ফুটা নিসাজ পানি, তোমার বীর্য স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করেছো, তার থেকে আমি পৃথিবীর পরম্পরা চালু করেছি। অগুন্তি নারী পুরুষ মানুষ, ওই জন্যে পুরুষ হচ্ছে বাহানা, স্ত্রী হচ্ছে বাহানা। যদি বলেন স্বামী স্ত্রী না হলে বাচ্চা হবেই কি করে, তো চলুন আল্লাহ এই উত্তরও দিয়েছে। যারা বলছে স্বামী স্ত্রী না হলে বাচ্চা কি করে হতে পারে, তাদের জন্য আল্লাহ এত তখর জবাব দিয়েছেন। প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহু ওয়াবদা খালকাল ইনসানি মিন তিন। আমার পৃথিবীতে যতগুলো সৃষ্টি আছে সবথেকে সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। সবথেকে সুন্দর ব্রেন, বিবেক, বুদ্ধি, সৌন্দর্যতা, আকৃতি সব কিছু আমি মানুষের মধ্যে দান করেছি। যার কারণে মানুষকে ব্রেন দেওয়ার কারণে, বুদ্ধি দেওয়ার কারণে পৃথিবীর যতগুলো প্রাণী আছে সবাই কিন্তু মানুষকে ভয় করে। ঠিক কিনা কথা বলে? আপনি যদি একটা আগুনের মশাল নেন আর যদি খেপা হাতি আসে, সে আগুন দেখেই ছুটে পালাবে। মানুষের হাতে আগুন আছে। আপনার কাছে অস্ত্র থাকলে বাঘ ঘুরে পালাবে, ভালুক ঘুরে পালাবে। মানুষকে আল্লাহ এত সুন্দর, এবং কোরআনে এর ব্যাখ্যা বিশ্লেষণে আছে, আমি প্রত্যেকটা পৃথিবীর জিনিসকে তার নিজস্ব সৌন্দর্যতায় আমি সুন্দরী করে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছকে কিভাবে সুন্দর লাগে, ফুলের গাছ কিভাবে সাজবে, ফলের গাছ কিভাবে সাজবে, প্রত্যেক জনার সৌন্দর্যতাকে আমি নিজের মতো করে তৈরি করেছি। আর আমি আল্লাহ বলেছি কোন হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আমার ভাই চলুন, আল্লাহ পৃথিবীর মানুষকে তাজ্জুব করেছে। পৃথিবীর মানুষের ব্রেনটা হ্যাং হয়ে যাবে আল্লাহ সৃষ্টি দেখলে। আল্লাহ পৃথিবীর মানুষকে এটাও জানালেন, আমি আল্লাহ ইচ্ছা করলে বাপেরও প্রয়োজন লাগবে না, আমি বিনা বাপে আমার একজন পাইগাম্বারকে পাঠিয়েছি, তিনি হচ্ছেন হযরতে ঈসা মাসিহ। কিভাবে পাঠালেন? নিজের কুদরত দেখিয়েছেন আল্লাহ। কোরআনে আছে সূরায়ে মারিয়ামে, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা।
হে আমার নবী, আমার মরিয়ম যখন নিজেকে একটা পূর্ব দিকে এক গৃহের মধ্যে নিজেকে বন্দি করে নিল, যার দরজা জানলা সব প্যাক, নিজেকে পর্দার মধ্যে নিয়ে গেল কে? হযরতে মরিয়ম। যে ঘরটা বন্দি, সেই বন্ধ ঘরের মধ্যে গেলেন। আমার আল্লাহ কোরআনে বললেন, ফাত্তাখাদাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আমি আমার জিবরিল আমিনকে মানুষ রূপে প্রেরণ করলাম। কোথায়? মরিয়মের গৃহে। যখন প্রবেশ করেছে, মরিয়ম কাঁদতে লেগেছে, তুমি যদি সত্যিকারী আল্লাহকে ভয় করো, আমার গৃহে থেকে তুমি বেরিয়ে পড়ো, বেরিয়ে যাও। জিবরিল আমিন আওয়াজ দিলেন, মরিয়ম, আমি কোনো মানুষ নয়, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আমি হচ্ছি জিবরিল ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি ভয় করো না। কিসের জন্য প্রবেশ করেছো? আমার আল্লাহ পাঠিয়েছেন তোমাকে একটা সুসংবাদ দিতে, একটা সন্তানের। মরিয়ম বলল, আল্লাহর কসম, আমি কোনো ব্যভিচারিণী নই, আর আমাকে কোনো পুরুষে স্পর্শ করেনি, আমার কেমন করে বাচ্চা হতে পারে? আল্লাহ বললেন, মরিয়মকে বলো কুন ফায়াকুন, আমার আল্লাহ যেটা বলবেন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। জিবরিল আমিনকে বললে, দেরি করো না, আমার কুদরত দেখাও, তুমি তার জামার আস্তিনটা টিপে ধরো। রেওয়ায়েতে আছে কিন্তু তার শরীরে স্পর্শ করতে পাবে না। আস্তিন টিপে ধরেছে, হাতটা টান মেরেছে। আল্লাহ বললেন, জিবরিল, তুমি তার হাতে ফুম মারো। ওগো আল্লাহ, কি হবে? আল্লাহ জিবরিলকে বললে, আমি আমার কুদরত পৃথিবীর মানুষকে দেখাতে চাই। যেমনি ফুম মেরেছে, সঙ্গে সঙ্গে 9 মাসের গর্ভবতী। জোরে বলুন সুবহানাল্লাহ। সেকেন্ড লাগেনি। আপনার স্ত্রীর সঙ্গে আপনার মিলামিশা হলে প্রথমে 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 দিন সময় লাগবে সেই বাচ্চাটার পয়দা হতে। ঠিক কি না কথা বলে? এটা দুনিয়ার নিজামত আল্লাহ তৈরি করেছে। কিন্তু আল্লাহ বললেন, আমি সেকেন্ডের মধ্যে মরিয়মকে 9 মাসের গর্ভবতী করলাম। হযরতে মরিয়ম যখন নিজেকে গর্ভবতী অনুভব করেছেন, তখন কাঁদতে লেগেছেন, ওগো আল্লাহ, আমি তো কোনো ব্যভিচারিণী নই, আমি আমার সমাজের মানুষকে কেমন করে জবাবদিহি করব? আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ, আমি আমার কওমের মানুষকে জিজ্ঞেস করলে কি জবাব দেব? আমার আল্লাহ শিখিয়ে দিলেন, তুমি বলবে আমি মান্যত করেছি, আমার কথা বলা যাবে না। গ্রামের সর্দারদের চোখে যখন খবর পৌঁছেছে মরিয়ম গর্ভবতী, তারা বিচার ডেকে ফেলেছে। গ্রামের যারা সর্দার ছিল তারা বললে, বিচার ডাকো মরিয়মের, মরিয়মের বিচার হচ্ছে। বললে, মরিয়ম তোমাকে বলতে হবে, তোমার আব্বা ভালো লোক ছিল, তোমার মা সতী সাবিত্রী, তুমি তার মেয়ে হয়ে কার সঙ্গে নোংরা কাজ করেছো। মরিয়ম কাঁদতে লেগেছে, আমি মান্নত করেছি, আমি তোমাদের সাথে কথা বলবো না। তারা অর্ডারশিপ জারি করলো, তুমি যদি উত্তর না দাও, বাচ্চার পরিচয় না দাও, তোমাকে গ্রাম থেকে বহিষ্কার করা হবে। মরিয়ম কাঁদতে কাঁদতে গ্রাম ছেড়েছে। মরুভূমির প্রান্তরে গরম বালু, একটা গাছে ক্লান্ত হয়ে খেজুরের গাছে ঠেস দিলেন আর আল্লাহকে কেঁদে বললেন, আল্লাহ আমাকে এত ভোগ লেগেছে আর পিপাসা লেগেছে, এই মরুভূমির প্রান্তরে আমি খাবার পাবো কোথায়? আমার আল্লাহ অর্ডার দিলেন, মরিয়ম তুমি যে গাছের তলায় ঠেস দিয়েছো, যে ডালগুলো ঝুলে আছে, একটা খেজুরের ডাল ধরে তুমি লাড়িয়ে দাও। আল্লাহ গাছেতে তো ফল নেই। আমার আল্লাহ বললেন, কথা বলো না, কোন ফায়াকুন, আমার জন্য সব সম্ভব, তুমি খালি ডালটা লাড়িয়ে দেখো। আল্লাহর কসম, হযরতে মরিয়ম খেজুরের গাছের ডাল লাড়িয়েছেন, মরিয়মের চারিদিকটা পাকা খেজুরে বিছিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মরিয়ম খেজুর তুলে খেলেন আর আল্লাহকে বললেন, আল্লাহর কসম আল্লাহ, আমি দুনিয়াতে যতদিন খেজুর খেয়েছি এত সুন্দর সুস্বাদু খেজুর আমার লাইফে আমি কোনোদিন খাইনি। আমার আল্লাহ আওয়াজ দিলেন, এ মরিয়ম, এই খেজুরটা দুনিয়ার কোনো খেজুর নয়, আমার নবীর জন্য, তোমার গর্ভে যে আমার নবী আছে আর তোমার জন্য আমি এটা জান্নাত থেকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিয়েছে। মরিয়ম কাঁদলেন, ওগো আল্লাহ পিপাসা লেগেছে, পানি পান করব। আল্লাহ বললেন, উঠে বসো আর দেখো তো আমি তোমার পায়ের তলদেশ দিয়ে আমি যেন একটা নহর বইয়ে দিয়েছি। এটা যারা অস্বীকার করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তারা বেঈমান হয়ে যাবে, তাদেরকে কালমা পড়তে হবে। অনেকজন বলবে এগুলো তো মৌলবীরা বাঁধানো গল্প বলে। শোনো, আজকে পৃথিবীর মানুষ যে আবে জমজমের কূপ, যেখান থেকে হাজিরা বছরের পর বছর পানি নিয়ে আসছে, লিটারের পর লিটার পানি, এক একটা হাজি 70 লাখ হাজি, 70 ইন্টু 5, 5 7 35।